পাঁচ বছরের ছোট্ট ছেলে বাবুয়া জনকলরবে ঘুম ভেঙে চোখ খুলেই দেখে দশ বারো জোড়া করুণা ভরা চোখ তাকিয়ে আছে ওর দিকে। সকলের উদ্দেশ্যে জিজ্ঞেস করে বাবুয়া, ক্যা হুয়া? গাল দুটো দেখে সহজেই বোঝা যায় যে রাতে খুব কান্নাকাটি করেছিল শিশুটি, অথবা সারা রাত ধরে কাঁদতে কাঁদতে ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিল। ছোট্ট হাত দুটো দিয়ে চোখ রগড়াতে রগড়াতে শোয়া থেকে উঠে বসে সকলের দিকে একবার তাকিয়ে নিয়ে জিজ্ঞেস করল, মেরা মা কাহা হ্যায়? মেরা ভুক লাগা। মা, মা। আবারও ডাকলো, মা, মা। মায়ের কোনো সাড়া শব্দ না পেয়ে এক ছুটে ভাঙাচোরা ঘর থেকে বেরিয়ে এলো। বাবুয়ার পথ আটকালো রাস্তার ওপরে পড়ে থাকা একটি নিথর দেহ। দেহটি বাবুয়া চেনে, জন্ম থেকেই চেনে। চোখ বন্ধ করেই গন্ধ শুকে বলে দিতে পারবে দেহটি কার। হালকা হাওয়াতে মুখের ওপর থেকে ঢাকাটা সরে যেতেই রক্তাক্ত মুখটি দেখে মা বলে চিৎকার করে মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। ছোট্ট বাবুয়া জানে না গতকাল রাতে ওর মায়ের সাথে কি ঘটেছে। প্রচণ্ড গরমের জন্য ঝুমরি সারাদিন ঘরেই ছিল, কাজে যায়নি। ঝুমরি সিগন্যালে দাঁড়িয়ে মালা বিক্রি করে। সন্ধে হতেই চৌমাথার মোড়ে সিগন্যালে দাঁড়িয়ে মালা বিক্রি করে লাভের টাকা নিয়ে বাড়িতে এসে বাবুয়াকে ঘুমিয়ে থাকতে দেখে না ডেকে ধাবার দিকে চলে যায় রুটি তরকারি কিনতে। বাড়ির পাশের ধাবাটি বন্ধ থাকায় একটু দূরের ধাবা থেকে রুটি কিনে নিয়ে ফিরছিল ঝুমরি। হঠাৎ তিন বাইক আরোহী মদ্যপ অবস্থায় ব্রেক কষে এসে দাঁড়ালো ঝুমরির পথ আটকে। পৈশাচিক দৃষ্টিতে ঝুমরির আপাদমস্তক দেখে নিয়ে বলে, কি রে, কত নিবি? চল আমাদের সঙ্গে। নেহি নেহি, मैं नहीं जाऊंगी, मैं नहीं जाऊंगी, मैं मैं ऐसे लड़की नहीं हूँ, मुझे छोड़ दो। তেমন মেয়ে নয় তো কেমন মেয়ে, বলেই ঝুমরির হাত ধরে টানতে থাকে। ঝুমরিও প্রাণপণে হাতটা ছাড়াবার চেষ্টা করে যায়। এক সময় ঝুমরি হেরে গিয়ে হাত জোর করে বলতে থাকে, বাবু মুঝে छोड़ दो, मुझे छोड़ दो, सुबह से मेरा बेटा भूखा है, उसको बहुत भूख लगा है, छोड़ दो मुझे, छोड़ दो বাবু। ওর কাতর আহ্বান রাক্ষসদের কান পর্যন্ত পৌঁছায় না।
বাঁচাও বাঁচাও, কই মুঝে বাঁচাও বলে চিৎকার করতে থাকে সাহায্যের জন্য ঝুমরি। হিংস্র পশুর মতো টানতে টানতে ঝুমরিকে নিয়ে গেল জঙ্গলে। ঝুমরির মুষ্টিবদ্ধ হাতে তখনও রুটি তরকারি ওর ছোট্ট বাবুয়ার জন্য। ডানা ভাঙা পাখির মতো কিছুক্ষণ ঝাপটা ঝাপটি করে প্রতিরোধ করার চেষ্টা করেও নিজেকে রক্ষা করতে পারেনি ঝুমরি। মেয়েদের রক্তের স্বাদ পাওয়া উন্মাদ তিনজন ছেলে পুরুষত্বের অহং মিটিয়ে পাশে পড়ে থাকা একটি মোটা লাঠি দিয়ে বিধ্বস্ত ঝুমরির মাথার সামনের দিকে জোরে আঘাত করে যুদ্ধ জয়ের অট্টহাসি হাসতে হাসতে বাইক নিয়ে গভীর অন্ধকারে মিলিয়ে যায়। বিবস্ত্র অবস্থায় পড়ে থাকে ঝুমরি। অস্পষ্ট স্বরে বলতে থাকে, মুঝে ছোড় দো, মেরা বেটা ভূখা হ্যায়, মেরা বেটা ভূখা হ্যায়, মুঝে ছোড় দো, মুঝে ছোড় দো। অতিরিক্ত রক্তক্ষরণে ধীরে ধীরে ঝুমরি মৃত্যুর কোলে ঢলে পড়ে। মায়ের আঁচল দিয়ে কপালের জমাট বাঁধা রক্ত পরিষ্কার করে উঠে দাঁড়িয়ে উপস্থিত সকলের প্রতি বাবুয়ার জিজ্ঞাসা, মেরা মাম্মি কো ক্যা হুয়া, মেরা মাম্মি কিউ নেই উঠ রহা হ্যায়?